তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
বেকার জীবন মৃত্যুর মতো ঘুমন্ত এক শঙ্কা।
দাবি চলতাছে চলবই, চলতাছে চলবই, রক্ত যখন দিছে আর রক্ত দিয়া লড়বই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বর্তমানে বাংলাদেশের কোটা আন্দোলন ঘিরে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মনে হয় না কেউ ভালো আছো। তো গাইস, আজকে আমি দেখাতে চলেছি জনপ্রিয় শিল্পীদের কণ্ঠে কোটা আন্দোলন নিয়ে প্রতিবাদী কোন কোন গানগুলো সেরার তালিকায় রয়েছে,
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম।
এই গানগুলো বর্তমানে কতটা জনপ্রিয় হচ্ছে সেসব বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইস, মূল ভিডিওতে যাওয়া যাক।
এই সময় কম, শুরু করো।
গাইস, শুরুতেই দেখুন বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি গান।
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি।
গানটির শিরোনাম হচ্ছে রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার।
বন্ধুরা, এবার দেখুন এই ছোট্ট মেয়েটির কণ্ঠে একটি প্রতিবাদী গান।
ও দেশটা তোমার বাপের নাকি করেছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা।
মানতে হবে মেয়েটির কণ্ঠে বেশ শক্তি রয়েছে।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি,
এই গানটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় হচ্ছে।
দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
মেয়েটির কণ্ঠে গানটিতে প্রতিবাদী ভাব ফুটে উঠেছে।
ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম।
এবার দেখুন কোটা আন্দোলন নিয়ে খুবই জনপ্রিয় একটি গান।
দাবি চলতাছে চলবই, চলতাছে চলবই, রক্ত যখন দিছে আর রক্ত দিয়া লড়বই।
এই গানটির শিরোনাম হচ্ছে দাবি চলতেছে চলবে।
জান যাইতাছে স্বাধীন দেশ আর হইল কই, একাত্তরের রাজাকার আজকা দেশের জমিদার।
প্রতিবাদী কণ্ঠে এই গানটি সত্যি অসাধারণ হয়েছে।
স্বাধীন দেশে মরতে হয় চাইলে নিজের অধিকার, বাঁচার মতো বাঁচবো হেনে সবাই এক দাবিদার।
তো গাইস, এবার দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী গগন সাকিব ভাইয়ের কণ্ঠে আবু সাঈদের স্মরণে একটি গান।
শিক্ষিত যুব সমাজ ঘুরছে বেকার বেশে।
গানটির শিরোনাম হচ্ছে চাকরি নেই দেশে।
চাকরি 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 নাই তো দেশে।
গানটি গগন সাকিবের কণ্ঠে বেশ ভালোই হয়েছে।
সার্টিফিকেটের দাম যে আজ মুড়ির ঠোঙার সমান।
তো গাইস, গগন সাকিব ভাই চাকরি শিরোনামে আগেও একটি গান করেছেন।
একটা চাকরি হলে অভাব দূরে ঠেলে,
গানটি তার সুমধুর কণ্ঠে বেশ ভালোই হয়েছে।
হাসি ফোটাবো আমি বড় ছেলে।
তো গাইস, গগন সাকিবের ভক্ত যারা আছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
বেকার বলে আজ আমি অসহায়।
গাইস, এবার দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী তাসরিফ খানের কণ্ঠে একটি প্রতিবাদী গান।
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম।
গানটি ইউটিউবে প্রকাশ করা হয়েছে আজ থেকে আরও 3 বছর আগে,
না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
কিন্তু বর্তমানে কোটা আন্দোলনকে ঘিরে গানটি বেশ জনপ্রিয় হচ্ছে।
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো,
গানটির শিরোনাম হচ্ছে রাজার রাজ্যে সবাই গোলাম।
ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে।
গানটির প্রতিটা লাইন যেন বর্তমানে সকলের মন কেড়েছে।
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম।
যাই হোক গাইস, এবার দেখুন চাকরি নিয়ে এবিসি মিডিয়া থেকে একটি গান রিলিজ হয়েছে।
তুমি আমাকে কথা দিয়েছিলে বাবা বার্গার কিনে দিব, ওই যে বার্গার আমাকে কিনে দাও।
গানটিতে কণ্ঠ দিয়েছে ভাইরাল সুমাইয়া, মেহেদি পাপন এবং সাজুস বাই।
বাবু তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
বাবা আমার খুব বকেছে, কথা রাখিনি আমার।
এই গানটির শিরোনাম হচ্ছে চাকরি চাই।
হয়েছে বলেন।
চাকরি নাই ভাই বেকার, অভাবের নাই আকার, দরকার খুবই টাকার।
তো গাইস, এই প্রতিটি গানই বর্তমানে খুব জনপ্রিয় রয়েছে।
এমন একটা দেশ চাই যে দেশেতে বন্ধু সবাই মারামারি হিংসা নাই।
তো আপনার কাছে কোন গানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।